মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন 25 লক্ষ মহিলাকে দেওয়া হবে নতুন করে গ্যাস কানেকশন। কিন্তু যখনই আপনারা সেই অফিসিয়াল ওয়েবসাইটে আবেদন করতে যাচ্ছেন সেখানে ওয়েবসাইট মেনটেন্স দেখাচ্ছে, কিন্তু অনেকেই আপনাদেরকে অন্য পদ্ধতিতে আবেদন করে দেখানো হচ্ছে বা দেখিয়ে দিচ্ছে, সেটা কি আদৌ হচ্ছে নাকি ওগুলো হয়নি বা কোথাও এখনো পর্যন্ত এই নতুন গ্যাস কানেকশনের জন্য আবেদন করা যায়নি। তবে এটি সত্য, কেন্দ্র সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেছেন 25 লক্ষ নতুন গ্যাস কানেকশন দেওয়া হবে। তবে আমি এখন দেখুন অফিসিয়াল ওয়েবসাইটে যাচ্ছি। প্রথমেই গুগলে গিয়ে সার্চ করছি PMUY লিখে সার্চ করলাম, এখানে অফিসিয়াল ওয়েবসাইটটি চলে এলো। এখানে দেখতে পাচ্ছেন apply for new Ujjwala PMUY connection 2.0 যে লেখাটি থাকে সেই লেখাটিতে ক্লিক করে দিচ্ছি। দেখুন apply for new Ujjwala PMUY connection এই অপশানে ক্লিক করতেই কি আসছে, প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা 2.0-র যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে চলে এসেছে। Apply for new Ujjwala PMUY অপশানে ক্লিক করতেই আপনারা অনেকেই দেখছেন যে সেখানে কি আসছে না ওয়েবসাইটটি মেনটেন্সে রয়েছে, এটাই দেখতে পাচ্ছেন। তবে আলাদা পদ্ধতিতে আপনাদেরকে অনেকেই দেখাচ্ছে নতুন গ্যাস কানেকশনের আবেদন ইতিমধ্যে হচ্ছে, কিন্তু আমি সেটাই দেখাচ্ছি অন্য পদ্ধতিতে আপনাদেরকে হচ্ছে কি না, না সেগুলো সকল ফলস দেখানো হচ্ছে, সেটাই আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। এর জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে গুগলে গিয়ে আমি সার্চ করছি LPG, এইভাবেই দেখানো হচ্ছে যে গ্যাস কানেকশনের নতুন আবেদন করা যাচ্ছে। LPG লিখে আমি সার্চ দিলাম। সার্চ দিতেই চলে আসবে কয়েকটি গ্যাস কোম্পানির নাম, নিউ রেজিস্ট্রেশন লিঙ্ক, এই সমস্ত কিছু রয়েছে। আমি এখানে একটি গ্যাস কানেকশনের নতুন রেজিস্ট্রেশনের লিঙ্কটি আপনাদেরকে ক্লিক করে দেখাচ্ছি। এখানে দেখুন রয়েছে LPG service new connection, এই অপশানে আমি ক্লিক করছি, অর্থাৎ এইচপি গ্যাসের জন্য নতুন আবেদন। এটাই সবচেয়ে আগে আপনাদেরকে দেখানো হচ্ছে, যেহেতু এটাতে কোনো ফিল করতে হয়নি ফর্ম প্রথমেই, আর ইন্ডিয়ানে যেহেতু প্রথমেই ওটিপি নিয়ে যেতে হয় তাই ওটা আপনাদেরকে দেখানো হচ্ছে না। দেখুন my HP gas consumer login এই অপশানে ক্লিক করেও আপনারা এই এইচপি গ্যাসের নতুন রেজিস্ট্রেশনের পেজে যেতে পারবেন। দেখুন এখানে আমি নতুন রেজিস্ট্রেশনের পেজে চলে এসেছি। এখানে লেখা রয়েছে register for LPG connection, register for LPG connection এই অপশানে ক্লিক করে দিলাম। ক্লিক করতেই দেখুন পরবর্তী পেজটি চলে এসেছে। এখানে আমি ডেস্কটপ সাইটটি একটু অন করে নিচ্ছি, মোবাইল থেকেই করছি সেই কারণে।
দেখুন এখানে এই যে এলপিজি নিউ কানেকশন অর্থাৎ register for LPG new connection, এই অপশানটা আরেকবার ক্লিক করছি, যেহেতু আমার একটু ব্যাকে চলে এসেছিলাম। এরপর দেখুন ডান সাইডে উজ্জ্বলা বেনিফিশিয়ারি কানেকশন, যেটাতে কিছু সাবসিডি পাওয়া যায়। তাহলে এই অপশানে আমি একবার টিক মার্ক লাগিয়ে দিচ্ছি। দেখুন উজ্জ্বলা বেনিফিশিয়ারি কানেকশন, এই অপশানে টিক মার্ক লাগিয়ে দিলাম। এরপর নিচের দিকে আবারও চলে যাবেন। নিচের দিকে গেলেই পরে দেখতে পাবেন আপনার একটি ঘর রয়েছে ছোট্ট পাড়া বাম সাইডে, সেই I accept above declaration এই অপশানটাতে একটা টিক মার্ক দিতে হবে। এটাতে আমি টিক মার্ক দিয়ে দিলাম। টিক মার্ক দিতেই পরবর্তী পেজে চলে যাবেন। এখানে নেম ওয়াইজ না লোকেশন ওয়াইজ ডিলারের নাম আপনাকে চুজ করতে হচ্ছে। লোকেশন ওয়াইজ আমি এই অপশানে ক্লিক করে দিলাম। এখানে স্টেট, ডিস্ট্রিক্ট আর ডিস্ট্রিবিউটার সিলেক্ট করে নিতে হবে। স্টেটটা আমি এখানে সিলেক্ট করে নিচ্ছি। প্রথমে স্টেটটা সিলেক্ট করে নেওয়ার পর এই যে ডিস্ট্রিক্ট রয়েছে এই ডিস্ট্রিক্টটাতে সিলেক্ট করে দিচ্ছি। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরেই ডিলারের নাম, ডিলারের ডিস্ট্রিবিউটারের নাম, ডিস্ট্রিবিউটার সেই অপশানটাতে এবার ক্লিক করে দিচ্ছি। একটি যে কোনো আমি দিয়ে দিলাম। দিয়ে পরে নেক্সট অপশানে ক্লিক করে দিচ্ছি। নেক্সট অপশানে দেখুন এখন ক্লিক করার পর সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন যে তার অ্যাড্রেস সমস্ত কিছু শো করবে। পরবর্তী পেজে চলে যাবেন। এখানে দেখুন আধার নাম্বার লিখতে হবে, অর্থাৎ আপনি আধার নাম্বার লিখবেন কার, যে মহিলার নতুন গ্যাস কানেকশনের জন্য আবেদন করছেন তার আধার নাম্বারটা এই ঘর তিনটাতে 3 4 12টা অক্ষরের আধার কার্ডের নাম্বার দিতে হবে। দেওয়ার পরে ফুল নাম মিস্টার অথবা মিসেস, এখানে মিস্টার হলে ছেলেদের ক্ষেত্রে বোঝায়, মিসেস হলে মেয়েদের ক্ষেত্রে বোঝায়, তাই মিস্টার না সিলেক্ট করে এখানে মিসেস হয়তো আপনারা সিলেক্ট করবেন। দেখুন আমি আপনাদেরকে একটু সিলেক্ট করেই দেখাইয়ে দিচ্ছি। এই যে মিস্টার, মিসেস আর মিসেস, মিস এরকম ভাবে লেখা রয়েছে। এখানে মিসেস এই অপশন 2 নম্বর যে অপশনটা রয়েছে এটা এখানে আমি ক্লিক করে দিলাম। এরপরে ফার্স্ট নেম রয়েছে, সেই ফার্স্ট নেমটা লিখে দিবেন। তারপরে মিডল নেম যদি থাকে মাঝে কোনো নাম তাহলে মিডল নেম দিবেন, আর নতুবা লাস্ট নেম অর্থাৎ যেটা টাইটেল রয়েছে সেই টাইটেলটা এই লাস্ট নেমের জায়গায় দিয়ে দিবেন। এরপর ডেট অফ বার্থ, সেই মহিলার ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ কত সেটা আপনাকে সিলেক্ট করে দিয়ে দিতে হবে। এরপরে রয়েছে সিলেক্ট কাস্ট অর্থাৎ আদার্স, ওবিসি, এসসি না এসটি। যদি জেনারেল হয়ে থাকেন সেক্ষেত্রে আদার্স সিলেক্ট করবেন, বাকি সব ক্ষেত্রে যেটা বলে সেটা সিলেক্ট করবেন। এরপর রেশন কার্ডের ডিটেলস, স্টেট অফ ইস্যু, যেটা রেশন কার্ড ইস্যু, যেহেতু স্টেট ওয়েস্ট বেঙ্গল বা যে কিছু আপনি সিলেক্ট করবেন সেই স্টেটটি এখানে ফিল করাই থাকবে। আমি এখানে রেশন যে ইস্যু ডেট সেই ইস্যু ডেটটা দেওয়ার কথা বলছি। এই যে এই ঘরটাতে ইস্যু ডেট রেশন কার্ডে লেখা থাকবে কবে ইস্যু হয়েছে রেশন কার্ডটি, সেই ডেটটা দিতে হবে। এরপর রেশন কার্ডের নাম্বারটা দেওয়ার পর চেক ডুপ্লিকেট অপশানে ক্লিক করলে ডুপ্লিকেট কিনা রেশন কার্ডটি সেটি দেখতে পাবেন। এরপরে রয়েছে কানেকশন অ্যাড্রেস Contact information, address should be same as the POA document provided. Rural না আরবান, অর্থাৎ আপনি যে কানেকশানটা নিচ্ছেন গ্যাস কানেকশানটা, সেটা রুরাল এলাকার জন্য নিচ্ছেন না আরবান। এখানে আমি রুরাল সিলেক্ট করছি। দেখুন রুরাল সিলেক্ট করতে কি আসছে, host forbidden, request to this restore is denied, transaction ID এত, অর্থাৎ আবেদন হচ্ছে না। এরপর যদি আপনি আরবানও সিলেক্ট করতে যান সেক্ষেত্রেও সেটাই হবে। তবে এই দুটো জিনিস কেউ সিলেক্ট না করেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে যে আবেদন হচ্ছে, সাবমিট না করেই দেখিয়ে দিচ্ছে আবেদন হচ্ছে। সেক্ষেত্রে আপনারা মনে করছেন যে হ্যাঁ তাহলে নতুন গ্যাস কানেকশনের আবেদন হচ্ছে না। এখন যেহেতু অফিসিয়াল ওয়েবসাইটে মেনটেন্স রয়েছে, কিছু কিছু মেনটেন্স করছে, ওয়েবসাইট আপডেট করছে, তাই বন্ধ রয়েছে, কিছুদিন পরেই চালু হবে। এখন আপনাদেরকে যে যেটাই ভিডিও করে দেখিয়ে দেখুন না কেন, কোনো ভিডিওই কিন্তু এই যে নতুন গ্যাস কানেকশনের জন্য আবেদন সেটা কিন্তু হয়নি, এটা মনে রাখবেন। হয়তো মনে করবেন যে আপনাদেরকে ভিডিও করে দেখিয়ে দিচ্ছি গ্যাস কানেকশনের নতুনের জন্য আবেদন হচ্ছে আর আপনারা করতে পারছেন না, সেটা নয়, আপনারাও করতে পারবেন যদি গ্যাস কানেকশনের নতুন আবেদন হয়। এখন আপাতত এটি থেকে কোনো রকম আবেদন করা যাচ্ছে না। তবে 25 লক্ষ গ্যাস কানেকশনের যে নতুন ঘোষণা সেটা সত্যি সেটি দেওয়া হবে, তবে কিছুদিনের মধ্যে নতুন গ্যাস কানেকশনের আবেদন শুরু হবে। আপনারা একটু ধৈর্য ধরে কিছুদিন থাকুন, তারপরে আবেদন করবেন। আবেদন শুরু হলে ভিডিও করে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।